আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু সূর্যমুখীর সুন্দর সুন্দর দুইটা কালার কম্বিনেশন দেখাবো। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে লেমন কালার। দেখেন ব্ল্যাকটা জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু কাঁথা স্টিচের ভেতরে খুবই খুবই সুন্দর ফিনিশিং এবং অনেক গর্জিয়াস করে কাজ করা। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে, জামা এবং ওড়না পাচ্ছেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের যে রেগুলার হাতের কাজের ভিডিওগুলো পোস্ট হয় ওগুলো আপনারা মানে আপনাদের কাছে চলে আসে। হ্যাঁ, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু চ্যানেলটা হারিয়ে ফেলবেন। তো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, হ্যাঁ লেমন কালারের মধ্যে এরকম সুন্দর করে কাঁথা স্টিচ, এটা হচ্ছে রেড কালারের কাজ করা। সামনাসামনি ড্রেসটা আরও সুন্দর, ঠিক আছে। এটার দুইটা আসছে, মানে একটা হচ্ছে রেড কম্বিনেশন, আমি মানে সুতার কালারটা একটু ডিফারেন্স আসছে, আর এটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করতেছেন তারা হচ্ছে full cash on home delivery পাচ্ছেন। ঈদের টাইম অবশ্যই হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে কাঁথা স্টিচের, এটা হচ্ছে ছোট ফুলের ইয়েলো কালারটা স্টকে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে ইয়েলো কম্বিনেশনে, ইয়েলোর মধ্যে এরকম মাল্টি কালারের কাঁথা স্টিচ করা আছে। কালারটা অনেক সুন্দর, আমার মোবাইলে ইয়েলো কালারটা শো করে না। তো এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে, আপনারা ইচ্ছে মতো লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। লম্বা আছে আটচল্লিশ, বডি হচ্ছে ষাট প্লাস বডি হবে, হ্যাঁ। আর ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে, ব্যাক পোর্শনে এরকম সুন্দর করে কাজ থাকবে। এগুলো সবই হচ্ছে সুই সুতার কাজ করা, ঠিক আছে। এটা ইয়েলো কালারের মধ্যে। সো এটা ছিল ব্যাক সাইড। এই ড্রেসটা আপনাদের অনেকেরই পরিচিত একটা ড্রেস। তো এটার মধ্যে শুধুমাত্র আমাদের ইয়েলো কালারটা আছে, হ্যাঁ। তো এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, আপনারা চাইলে এটা সুন্দর করে ফুল স্লিভ করতে পারবেন। অল ওভার স্লিভে কিন্তু সুন্দর করে কাজ করে দেয়া আছে। কালারটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে। সুন্দর একটা ইয়েলো কালার, ক্যামেরাতেই আসতেছে না। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কেন যে ইয়েলো কালার আমার ক্যামেরায় আসে না, এটা যে কি করি বলেন। এটা হচ্ছে আঁচলের পোষণটা, ঠিক আছে। সুন্দর করে ডলার সেটিং করে দেয়া আছে, অনেক ভারী কাজ দেখেন আঁচলে। আর অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম আপনার ছিটা ছিটা ঘন ঘন ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। সো এই হচ্ছে আরেকটা আঁচল, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা কিন্তু একদম রেডি করা, পাইপেন টাইপেন করা আছে, হ্যাঁ। শুধুমাত্র আপনি জামাটা বানালেই হবে। এটার নিচে মনে হয় সেমিজ লাগবে না, দেখি তো।
ঠিক আছে? সেমিজ এই যে হাত দিলাম, সেমিজ লাগে না, এই যে দেখেন, ঠিক আছে? যার ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলুন। এগুলো যেগুলো হচ্ছে লাইট কালার ওগুলোতে সেমিজ লাগে, বাট ডিপ কালারগুলোতে সেমিজ না পরলেও হয়। আবার অনেকে আছেন খুঁতখুঁতা পরতে চান, পরতে পারেন, পাতলা সেমিজ বানিয়ে পরবেন, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলুন। কালারটা হচ্ছে ইয়েলো কালার, কালার ক্যামেরাতে আসতেছে না, আবারও বলি সামনাসামনি বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ইয়েলো কালার এটা। সো এখন দেখাবো হচ্ছে, এগুলো সবই সেম প্রাইস রেঞ্জের হবে, প্রাইসটা বলে দেবো, ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে? প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়েলো কালার। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এই যে এই যে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে একটু গ্রিনিশ লেমন আছে না, ওই টাইপের একটা সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে সূর্যমুখী দেখাবো। অনেকেই সূর্যমুখী চাচ্ছেন, আমাদের সূর্যমুখীর স্টিচগুলো এত সুন্দর দেখেন, এগুলো তো সময় লাগে করতে। এটা হচ্ছে নিচে পোর্শনের কাজটা এবং অল ওভার ড্রেসে দেখেন কত সুন্দর করে কাজ করা। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর হবে, ঠিক আছে? পুরোটাই কাঁথা স্টিচের কাজ করা, একদমই লাইট ওয়েট হবে। হ্যাঁ, এটা হচ্ছে বডি ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডে ছিটা ছিটা কাজ থাকবে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, আপনারা সুন্দর করে স্লিভ ফুল স্লিভ করতে পারবেন। এখানে একটু ডিজাইন করে দেওয়া আছে এবং অল ওভার স্লিভে কিন্তু কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এই যে দেখেন আমি হাত দিছি, এটা আপনারা সেমিজ ছাড়াই পরতে পারবেন, ঠিক আছে? এই যে হাত, সো এটা আপনারা হচ্ছে সেমিজ ছাড়াই কিন্তু পরতে পারবেন, খুবই সুন্দর এই যে, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইড কটনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে এখানে রেড কালারের সুতার কাজ, সামনাসামনি বেশি সুন্দর কালারটা, ঠিক আছে? আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর। সো যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। দেখেন কতটা নাইস করে কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নার একটা পাড় এবং এই পাড়ে দেখেন অল ওভার পাড়ে কিন্তু সুন্দর করে সূর্যমুখীগুলো মনে হচ্ছে কি ফুটে আছে। সো এই ড্রেস কই পাবেন বলেন? এটা কোনো মার্কেটেও পাবেন না। আর এটা যদি আপনি কাউকে করতেও দেন, এটা নকল, জীবনেও এটা এত সুন্দর ফুটবে না, ঠিক আছে? এই যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? এগুলো আমাদের, এটা হচ্ছে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং ড্রেস।
অনেক আগে থেকেই এটা আমরা সেল করে আসছি। এটা আসলে একদম ধরেন কস্টিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু অনেক মজুরি লাগে, এগুলো সুই সুতার কাজ, কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। ঈদের টাইমে তো মজুরি আরও বেশি, তো এটা আপনাদেরকে কি মানে বললেও কোনো লাভ নাই। এটা আমরা আগের প্রাইজেই দিচ্ছি, বাড়াচ্ছি না। এটা আগে থেকেই যে প্রাইজে আছে সেম প্রাইজেই সেল করব। অনলি দুই হাজার পঞ্চাশ করে প্রাইস থাকবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এবং একদমই লাইট ওয়েট, ফিনিশিং লেভেল অনেক ভালো। এই যে সম্পূর্ণ হাতের কাজ এবং সুতা কাটিং টাটিং দেখেন সব কিছু সুন্দর, ঠিক আছে? আপনার কোনো কিছুতে ওভাবে বাঁধবে না, অনেক সুন্দর ফিনিশিং কাজ করে দেয়া আছে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। সূর্যমুখীর জন্য যারা রিকোয়েস্ট করছিলেন তাদের সামনে মানে ভিডিও পড়বে কিনা আমি জানি না, তবে আচ্ছা এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেম অ্যাজ it is সব, আচ্ছা লাস্টে খুলিয়েই দেখিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট যেটা মানে যে কয়টা দেখাইছে এই কয়টা ড্রেসই আছে, এই কয়জনই পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন পুরাই অস্থির ব্ল্যাক, পুরাই অস্থির। এই কালেকশনগুলো মানে ব্ল্যাকে দেখেন এত সুন্দর ফুটছে, মনে হচ্ছে একদম ফুটে আছে ফুলগুলো, খুবই খুবই সুন্দর। এটা দূর থেকে মনে হচ্ছে কি একদম প্রিন্টের মতো, ঠিক আছে? সো এটা পুরোটাই হচ্ছে কাঁথা স্টিচের কাজ করে দেয়া আছে ব্রাইট কটনের মধ্যে। এটাতেও মনে হয় আপনার সেমিস লাগবে না, লাগবে না, ব্ল্যাকে লাগবে। হ্যাঁ ব্ল্যাকটাই লাগতেছে। পাতলা সেমিস পরে নেবেন, একদম পাতলা কাপড় পাওয়া যায়, ওই কাপড় থেকে সেমিজ বানিয়ে নেবেন। ভয়েল মানে সেমিজের আলাদা কাপড়ই পাওয়া যায়, হ্যাঁ পাতলা ধরনের ওই কাপড় কিনে নেবেন, সেমিজ সেমিজের কাপড় বলবেন। সো এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা, এবং এটা হচ্ছে আপনার ইয়াটা, হ্যাঁ পুরা ফুল স্লিভের কাজটা পাবেন। অনেক সুন্দর ড্রেস, এই ড্রেসটা কেউ মিস করেন না, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, এবং একদম এত কাজ, কিন্তু আপনি ওড়নাটা যখন গায়ে দেবেন একদমই লাইট ওয়েট, হ্যাঁ এটা কিন্তু একদমই ভারী হবে না। স্টিচগুলো জাস্ট দেখেন একদম সুন্দর করে কিন্তু স্টিচগুলো করা আছে। এই এই হচ্ছে এই সাইডে পুরো আড়াই হাত বহরের একটা ওড়না। এই ফুলটা এত সুন্দর, এত সুন্দর স্টিচ, এটা হচ্ছে প্রতিটা ফুলের স্টিচ মাশাআল্লাহ বলতেই হবে, যে পাবেন হাতে সে খুশি হয়ে যাবেন, এই সূর্যমুখীর ফ্যান হয়ে যাবেন। মানে যারা নিছে তারা অলরেডি ফ্যান হয়ে গেছে, কিন্তু আসলে এই এগুলোর প্রোডাকশনে অনেক লেন্দি এবং এগুলোতে আমাদের লস হচ্ছে, হ্যাঁ। তো এই জন্য জাস্ট আমাদের পেজের একটা মোস্ট ডিমান্ডিং, এটা থেকে আমাদের পেজটার মানে ভিডিও ভাইরাল হয়েছে, তো এই জন্য এটা আমরা আসলে রাখতেছি। দেখেন অনেক সুন্দর ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে, যে কয়টা দেখাইছি সে মানে সবগুলোরই সেম প্রাইসে থাকবে। এটা হচ্ছে লেমন কালারের আর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? আর একটা ফার্স্টে দেখাইছি, আর এটা এখন দেখাচ্ছি, হ্যাঁ দুইটাই কিন্তু দুই রকমের, ঠিক আছে? দুইটা কিন্তু একটু আলাদা, মানে সুতার কালার এখানে মাঝখানেরটা জাস্ট হচ্ছে ডিফারেন্স এখানের, হ্যাঁ। সো সবগুলোই মন মানে ভেতরের গুলো উল্টা পাল্টা একটু সেমই, তারপরও দেখিয়ে দিচ্ছি। মানে আছেই হচ্ছে লেমন দুই পিস, আর হচ্ছে ব্ল্যাক একটা, আর ইয়েলো হচ্ছে একটা, হ্যাঁ এগুলাই আছে। জাস্ট দেখিয়ে দিলাম, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, একদমই ফ্রি সাইজের, বডির কাপড় দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসটা ছিল, আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত হবে ওড়না। লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ঠান্ডা একটা কালার। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ করে থাকবে। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা এখনো ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। সামনাসামনি বেশি সুন্দর, বারবার বলতেছি বেশি সুন্দর, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।